এই শোন না, ওই যে শুনেছি বাসর রাত্রে কি একটা হয়, তুই জানিস নাকি? আমাকে একটু শেখাবি?
কেন, তুমি জানো না?
আরে কি করে জানবো, এই তো প্রথম বিয়ে করলাম।
তাহলে আর কি করা, আমি সব শিখিয়ে দেবো।
আরে বেবি, হ্যাঁ
থাক না, বাসের রাত্রে না হয় বেবি হোক। আচ্ছা, তোর কি সমস্যা বলতো? মামা এত কষ্ট করছে তোর জন্য, আর তুই মামার এই সামান্য আবদারটুকু রাখতে পারবি না?
তুই কি বলতে চাইছিস তোকে আমি বিয়ে করি?
হ্যাঁ, কেন, আমি কি দেখতে খারাপ নাকি? আর তুই আমার মতো একটা ভালো বউ কোনোদিনও পাবি না।
দেখ আমি যেমন আছি ভালো আছি, বিয়ে করে ঝামেলা বাড়াতে চাই না। আর তোকে আমি কখনো বউ হিসাবে মানতেই পারবো না।
কেন, আমি কি তোর কোনো পাকা ধানে মই দিয়েছি? আরে কত ছেলে আমাকে বিয়ে করার জন্য পাগল, আর তুই আমাকে কাছে পেয়ে অবহেলা করছিস।
শোন, তোর যদি এতই বিয়ে করার শখ থাকে তাদের গিয়ে বিয়ে কর, আমার পিছনে ঘুরে সময় নষ্ট করার কোনো দরকার নাই।
তোর কপালে দুঃখ আছে, তোকে আমি বিয়ে করবই। এতদিন তুই আমার ভালো রূপটাই দেখেছিস, এবার এবার দেখবি আমি কি করতে পারি। মামা ভিতরে আসি।
আরে মা আয় আয়। আরে থাক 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 থাক,
মামা আসি কোথায়?
ও ভিতরে আছে। কেন, কিছু বলবি?
মামা, আপনার সাথে কিছু কথা ছিল।
আরে মা কাঁদছিস কেন, কি হয়েছে তোর?
মামা, আশিক আমার সর্বনাশ করেছে।
আরে কি বলছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মামা, আমি আশিকের সন্তানের মা হতে চলেছি।
আরে কি বলছিস এসব? আশিক এত বড় জঘন্য কাজ করবে আমি তো কল্পনাও করতে পারছি না। আরে আমি তো তোর সঙ্গে আশিকের বিয়ে দিতে চেয়েছি, ও তো রাজি না। আশিক, আশিক, এদিকে আয় তো।
আরে রিয়া, তুই কখন এলি?
আশিক, এক্ষুনি গুছিয়ে নে, আমরা কাজী অফিসে যাব।
বাবা কেন? কাজী অফিসে কি?
তোর আর রিয়ার বিয়ে আজই।
বাবা কি বলছো, আজই বিয়ে মানে?
কিছুই বুঝতে পারছো না? মেয়েটার এমন সর্বনাশ করে এখন সাধু সাজা হচ্ছে। ও তোমার সন্তানের মা হতে চলেছে।
বাবা বিশ্বাস করো, আমরা একসাথে কখনো ফুচকাও খাইনি, তাহলে মা হবে কি করে?
ওর দিকে একবার ভালো করে তাকিয়ে দেখো।
ওরে খুদা, তোর এমন অবস্থা হলো কি করে? সেদিনও তো তোকে আমি অনেক সুস্থ দেখলাম, এই কয়দিনে এই অবস্থা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি কিছুই বুঝতে পারছো না খোকা? এমন হয় কি করে তুমি জানো না? আমি তো তোমাকে এর সঙ্গে বিয়ে দিতে চেয়েছিলাম, তাহলে এসব করার কি দরকার ছিল? যাও রেডি হয়ে নাও, আমরা এক্ষুনি বেরোবো।
কিন্তু বাবা।
কোনো কিন্তু নয়, এক্ষুনি যাও।
ঠিক আছে বাবা।
দেখ মা, তোকে আমি খুব পছন্দ করি, তুই খুব ভালো মেয়ে, তুই কোনো চিন্তা করিস নে মা, দেখিস সব ঠিক হয়ে যাবে।
কি হলো, বিছানায় এসো।
বিছানায় আসবো মানে? এই শোন, আমি তোকে বউ হিসাবে মানি না। খবরদার তুই আমার কাছে আসার চেষ্টা করবি না। তুই আমার সাথে চিটিং করেছিস, কার না কার বাচ্চা আমার ঘাড়ে চাপানোর চেষ্টা করছিস। আচ্ছা সত্যি করে বলতো, আমি স্বপ্নের ঘরেও তোর কাছে কখনো গিয়েছি?
রাগ করছো কেন? আমি না তোমার বউ।
এই কাছে আসবি না, তিন হাত দূরে দূরে থাকবি। তুই আমার এত বড় সর্বনাশ করলি কেন? তোর মতো একটা অসতী মেয়েকে শেষ পর্যন্ত আমাকে বিয়ে করতে হলো? শুধু বাবার কথা রাখতে গিয়ে তোকে বিয়ে করেছি, এর বেশি কিন্তু কিছু হবে না। তাছাড়া আমি একজনকে ভালোবাসি, ওর সাথে আমার রোজ ফোনে কথা হয়। আমি ওকে ছাড়া আর কাউকে বউ বলে মানতে পারবো না।
ও বুঝেছি, তুমি লাবণীর কথা বলছো।
এই তুই লাবণীর কথা জানলি কি করে?
ও তোমাকে জান বলে ডেকে, তাই না?
হুম, কিন্তু তুই এসব জানিস কি করে?
ও তোমাকে রোজ রাত 11টায় ফোন করে, তাই না?
হুম, করে তো।
তাহলে শোন, তুমি এতদিন যার সাথে ফোনে কথা বলেছো সেই মেয়েটি হলাম আমি। আমি এতদিন লাবণী সেজে তোমার সাথে কথা বলেছি।
তুই তো সিটিং এর মাস্টার দেখছি।
মোটেও না, আমি এতদিন ধরে যা করেছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্যই করেছি।
আর এটা?
এই নাও তোমার বেলুন।
ও মা, তাহলে সব মিথ্যা?
তুমি আমাকে এতটা খারাপ মনে করতে পারলে? আমার চোখের দিকে একবার ভালো করে তাকাও।
এই তুই তো দেখি অনেক সুন্দরী, এতদিন তো আমি খেয়াল করিনি। এখন দেখি বাবার কথাই বিয়েটা করে ভালোই করেছি, না হলে এত সুন্দর একটা বউ হাতছাড়া হয়ে যেত।